পরবর্তী খবরের দিকে চোখ রাখবো। যেভাবে আরামবাগে ক্রমশ জল বাড়ছে, অন্যদিকে নারী পাচারের করিডোর হয়ে দাঁড়িয়েছে শিলিগুড়ি। কারণ শিলিগুড়িতে আবারও নারী পাচারের অভিযোগ উঠেছে। নেপাল থেকে ছয় তরুণী ও এক নাবালিকাকে পাচারের চেষ্টা, হংকংয়ে পাচারের চেষ্টার অভিযোগ, ধৃত দুই। শুক্রবার রাতে ভারত নেপাল সীমান্তে টহলরত এসএসবি জওয়ানরা ছয় তরুণী ও এক নাবালিকা এবং দুই নারী পাচারকারীকে আটক করে। একটি একটি গোপন সূত্রের নির্দিষ্ট তথ্য পেয়ে ভারত নেপাল সীমান্তে মোতায়েন এসএসবির একচল্লিশ ব্যাটালিয়ন ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কি থেকে দুজন নারী পাচারকারীকে আটক করা হয় এবং একটি গাড়ি থেকে সাতজন নেপালি মেয়েকে উদ্ধার করা হয়। এসএসবি সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া তরুণী এবং নাবালিকা প্রত্যেকেই নেপালের বাসিন্দা। কারণ এই মুহূর্তে যে প্রশ্ন উঠছে, তাহলে কি নারী পাচারের করিডোর শিলিগুড়ি? এর আগেও আমরা জানি যে শিলিগুড়িতে বেশ কিছু তরুণীকে এভাবেই কিন্তু পাচারকারীদের চক্র থেকে উদ্ধার করা হয়েছে। এর আগেও ছাপ্পান্ন জন তরুণীকে উদ্ধার করা হয়েছিল। তারপরও আরো ধাপে ধাপে বেশ কয়েকজন তরুণকে এভাবেই পাচারের সময় তাদের উদ্ধার করা হয়েছে। সেক্ষেত্রে এই মুহূর্তে যে প্রশ্ন উঠছে, তাহলে কি নারী পাচারের করিডোর হয়ে দাঁড়িয়েছে শিলিগুড়ি? এবার নেপাল থেকে ছয় তরুণী ও এক নাবালিকাকে পাচারের চেষ্টা করা হচ্ছিল এবং সেই চেষ্টা করতেই হংকংয়ে পাচারের চেষ্টা করা হচ্ছিল এবং সেখান সেই পাচারের চেষ্টা করতেই কিন্তু তাদের উদ্ধার করা হয় এবং তার সঙ্গে দুজনকে পাকড়াও করা হয়। শুক্রবার রাতে ভারত নেপাল সীমান্তে টহলরত এসএসবির জওয়ানরা ছয় তরুণী ও এক নাবালিকা এবং দুই নারী পাচারকারীকে আটক করে। সরাসরি কথা বলে নেব, সহকর্মী প্রসেনজিৎ রাহা রয়েছেন এই মুহূর্তে। প্রসেনজিৎ, আমরা দেখতেই পাচ্ছি যে একের পর এক ধাপে ধাপে এভাবে তরুণীদের উদ্ধার করা হচ্ছে, কখনো নাবালিকা উদ্ধার হচ্ছে। তাহলে কি কোথাও গিয়ে শিলিগুড়ি কি নারী পাচারকারীদের বা নারী পাচার যে চক্র রয়েছে তাদের করিডোর হয়ে দাঁড়িয়েছে?
দীপর্ণা, দেখো, এই নারী পাচারকারীদের করিডোর শিলিগুড়ি নতুন নয়, এটা দীর্ঘদিনের এবং আজ থেকে পনেরো কুড়ি বছর আগে দলে দলে চা বাগানের মেয়েদেরকে ভিন রাজ্যে ভিন দেশে নিয়ে যাওয়া হতো। এই চক্র আবার মাথাচাড়া দিয়েছে, তার প্রমাণ মিলল পনেরো কুড়ি দিন আগে নিউ জলপাইগুড়ি স্টেশনে ছাপ্পান্ন জন তরুণী উদ্ধারের ঘটনায় এবং তারপর প্রধাননগর থানার পুলিশ চৌত্রিশ জন তরুণীকে উদ্ধার করলো। তারপর আবার পরিষ্কার হয়ে গেল যে উত্তরবঙ্গের চা বলয়ের দরিদ্র পরিবারের মেয়েদেরকে টার্গেট করা হচ্ছে এবং বিদেশে বসে এই নেটওয়ার্ক চালানো হচ্ছে। এবং আবার জলজান্ত প্রমাণ এবার মিলল শিলিগুড়ির খড়িবাড়ি থানা এলাকায় ভারত নেপাল সীমান্ত হয়ে গতকাল নেপালের সাত নারীকে পাচারের চেষ্টা চালাচ্ছিল নেপালের জাপান গুরুং নামে এক ব্যক্তি এবং দার্জিলিংয়ের দীপেশ গুরুং নামে এক ব্যক্তি। এই দুজন এই নেপালের তরুণীদেরকে শিলিগুড়িতে নিয়ে এসে তাদের জাল আধার কার্ড, জাল ভোটার কার্ড, পাসপোর্ট বানিয়ে বিদেশে পাচারের ছক করছিল, এমনটাই জানাচ্ছে এসএসবি। ফলে দীপর্ণা, একটা বিষয় পরিষ্কার, কেবলমাত্র ভারতবর্ষের অন্যান্য রাজ্যেই নয়, এই নারী পাচারকারীরা সক্রিয় বিদেশ থেকে নেটওয়ার্ক চালাচ্ছে এবং শিলিগুড়িকে করিডোর করে চা বাগান সহ বিভিন্ন এলাকার নারীদেরকে ভিন দেশে এবং ভিন রাজ্যেও নিয়ে যাচ্ছে।
হুম
এবং এই ঘটনায় এসএসবির হাতে দুজন আটক হয়, তাদেরকে খড়িবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। আজকে শিলিগুড়ি আদালতে পেশ করা।
প্রসেনজিৎ, তুমি যেমনটা বলছিলে যে এই যে শিলিগুড়ি করিডোর আগেও ছিল, সেক্ষেত্রে মানে সাম্প্রতিককালে এই যে শিলিগুড়িকে করিডোর করে নারী পাচারকারীদের যে একটা চক্র, তারা আবারও সক্রিয় হয়ে উঠেছে, তাহলে কি কোথাও গিয়ে পুলিশ প্রশাসনের এক্ষেত্রে কিছু গাফিলতি রয়েছে?
দেখো দীপর্ণা, একটা বিষয় বলতেই হয় যে পুলিশ প্রশাসনের তো গাফিলতি রয়েছেই, প্রিভেনশন ডিটেকশন এই বিষয়টা পুলিশ দেখে, কিন্তু সবচেয়ে বড় সমস্যাটা হলো অর্থনৈতিক অভাব।
হুম
উত্তরবঙ্গের চা বলয় এবং গ্রামে গঞ্জে কর্মসংস্থানের অভাব কিন্তু এর জন্য দায়ী। আর নেপাল প্রতিবেশী দেশ, একদমই দরিদ্র দেশ, সে দেশে কর্মসংস্থানের অভাব রয়েছে, আর এই কারণেই নেপালের নারীদেরকে টার্গেট করা হয় এবং তাদেরকে প্রচুর অর্থে বিক্রি করা হয় এবং এক কোটি টাকা পর্যন্ত একটি নারীর মূল্য নির্ধারণ হয় এই নারী পাচারকারীদের কাছে।
একদম। হুম
এবং সবচেয়ে বড় বিষয় দেখো, শিলিগুড়িতে বসে জাল আধার কার্ড, জাল ভোটার কার্ড বানিয়ে তাদের নেপালি নাগরিকদের পাসপোর্ট বানিয়ে, তারপরে বাগডোগরা বিমানবন্দর থেকে হংকংয়ে পাচার হতো এদেরকে এসএসবির কথা মতো। ফলে নেটওয়ার্কটা কতটা শক্ত এটা কিন্তু পরিষ্কার এসএসবির এই অভিযানে ধরা পড়া দুই নারী পাচারকারীর কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী।
হুম
ফলে যেটা তুমি বলছিলে পুলিশের নেটওয়ার্ক, পুলিশ ধরলো, জিআরপি ধরলো নিউ জলপাইগুড়ি স্টেশনে, কিন্তু গলদটা গোড়ায়, অর্থাৎ যে এলাকায় এই নারীরা বিলংস করে, যেখানে থাকে, সেখানে কর্মসংস্থানের অভাব রয়েছে, অর্থনীতি সেখানে পুরোপুরি বিপাকে, আর এই কারণেই ভিন রাজ্য বা দেশে চলে যেতে চাইছে উত্তরের নারীরা, প্রতিবেশী দেশ নেপালের নারীরা।
একেবারে
দীপর্ণা।
বেশ, অবশ্যই এই খবরের আপডেটে নজর থাকবে। ধন্যবাদ প্রসেনজিৎ।